আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আরাই হাত পানা বেক্সি ফেব্রিক্সের নতুন কিছু কালেকশন। প্রত্যেকটা ফেব্রিক্সই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তার আগে এগুলার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলার খুচরা মূল্যটা থাকবে 130 টাকা গজ। তো এটার প্রথম যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, মানে হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য এই ফেব্রিক্সগুলো আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট এবং ব্লু কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার একটা ফেব্রিক্স। আর প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে আরাই হাত পানা। আপনারা এই কাপড়গুলো দিয়ে কিন্তু ম্যাক্সি, হিজাব, সুন্নতি জামা, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা বানাতে পারবেন। এরপরের যে কালারটা এটা হচ্ছে হোয়াইট এবং মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে আরও চমৎকার একটা ফেব্রিক্স। আর এই ফেব্রিক্সগুলো আপনারা এই গরমে পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর এই ফেব্রিক্সগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফেব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটাও কিন্তু আরও চমৎকার একটা ফেব্রিক্স হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট এবং সবুজ কালারের মধ্যে আরও ইউনিক একটা ফেব্রিক্স। আর এই ফেব্রিক্সগুলো আপনারা নিলে বুঝতে পারবেন যে ফেব্রিক্সগুলো কত সফট এবং খুবই আরামদায়ক হবে। এটাও কিন্তু আরও সুন্দর একটা ফেব্রিক্স। এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, হোয়াইট এবং পিঁয়াজ কালার কম্বিনেশনের মধ্যে আরও নাইস একটা ফেব্রিক্স। আর এই ফেব্রিক্সগুলো আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা ডিজাইন মানে নজর কাড়ার মতো, প্রত্যেকটা ডিজাইনই আপনারা এই কাপড়গুলো বাস্তবে হাতে ধরলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, আলপনা ডিজাইনের মধ্যে আরো চমৎকার একটা ফ্যাব্রিক্স। এত সুন্দর ফ্যাব্রিক্স আপনারা বাস্তবে যদি দেখেন আপনারা মানে চোখ জুড়িয়ে যাবে যে কী ধরনের ফ্যাব্রিক্স এই রনি ভাই আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা কিন্তু আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স ইয়েলো কালারের মধ্যে। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্স সম্পূর্ণ ডিজিটালের মধ্যে। আর প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে আরাই হাত পানা। আর এটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে রেড কালারের মধ্যে আরো সুন্দর। আর এই ফ্যাব্রিক্সগুলোর মূল্য কিন্তু থাকবে 130 টাকা গজ। আপনারা যার যেই কয় গজ লাগে, যে যতটুকু প্রয়োজন আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, এক একটা ডিজাইনের থেকে এক একটা ডিজাইনের সৌন্দর্য কিন্তু এক এক রকম। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক্স। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, যেটাকে বলে ফিরোজা কালারের মধ্যে ঝুরি প্রিন্ট করা থাকবে। অনেক আপুরা বলেছে ভাইয়া ঝুরি প্রিন্টের কিছু ফেব্রিক্সের কালেকশন আমাদেরকে দেখান। তো আপনাদের রিকোয়েস্টে আমি কিন্তু এই ফেব্রিক্সগুলো কালেক্ট করে নিয়ে আসলাম। এটা আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর লাগবে এই ফেব্রিক্সগুলো। আর এই গরমে পরে কিন্তু আপনারা এই ফেব্রিক্সগুলো কিন্তু অনেক আরাম পাবেন, এত সুন্দর কালেকশন। এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে, যেটাকে বলে লাইট পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু কাপড়ের দাম আর কিভাবে ফ্যাব্রিক্সগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের শোরুমের যে লোকেশনটা সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শপে এসে দেখে শুনে এই ফেব্রিক্সগুলো পারচেস করেন। এরপরে যে ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরও চমৎকার একটা ফেব্রিক্স। মানে কি বলবো, এক কথায় অসাধারণ এই ফেব্রিক্সগুলো। আর বাস্তবে এই ফেব্রিক্সগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কী ধরনের ফেব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটা কিন্তু আরও সুন্দর একটা ফেব্রিক্স, এটাও কিন্তু আরও চমৎকার। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে আরও নাইস একটা ফেব্রিক্স। আর সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এটা হচ্ছে কিন্তু ইয়েলো কালারের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। আর প্রত্যেকটা কাপড় কিন্তু থাকবে আড়াই হাত পানা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত অসাধারণ ফেব্রিক্স আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। যারা আমাদের কাছ থেকে এর আগে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে কী ধরনের ফেব্রিক্স এই মুসলিম বস্ত্র বিতান আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটাও কিন্তু আরও আনকমন একটা ডিজাইন, ইট কালারের মধ্যে। কালারটাও কিন্তু খুবই আনকমন, একেবারে রেয়ার একটা কালার। এটার মোট তিনটা কালার আমি দেখাবো। এরপরের যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আরও সুন্দর একটা কালার। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনারা এর আগে কোথাও দেখেছেন। আর এই ফ্যাব্রিক্সগুলোর মূল্য থাকবে কিন্তু 130 টাকা করে। আর আপনারা অন্য যে কোনো শোরুম থেকে এই ফ্যাব্রিক্সগুলো কিনতে গেলে কিন্তু 150 থেকে 160 টাকা মূল্য পড়বে। তো আমরা কিন্তু রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, মাত্র 130 টাকা গজ। এটা কিন্তু আরও সুন্দর একটা কালার, মানে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু ফেলতে পারবেন না। এটা কিন্তু পানি কালারের মধ্যে আরও সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে এই ফেব্রিক্সগুলো। তো মিস করবেন না, অবশ্যই আমাদের কাছে কালেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।